অন্যান্য দাবিতে আসানসোলের বিএনআর মোড়ে শ্রমিক সংগঠনের বিক্ষোভ। উপস্থিত ছিলেন আসানসোলের প্রাক্তন সাংসদ তথা সিপিএম নেতা বংশগোপাল চৌধুরী, সিপিএম এর রাজ্য কমিটির সদস্য পার্থ মুখার্জি সহ অন্যান্য নেতৃত্বরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। বেশ কয়েকজন বাম নেতা ও কর্মীকে আটক করেছে পুলিশ।
সন্দেশখালীর ঘটনা সহ বিভিন্ন দাবি নিয়ে আসানসোলের বামেদের শ্রমিক সংগঠন ও কংগ্রেস শ্রমিকদের সংগঠন সহ বিভিন্ন শ্রমিক সংগঠন আইন অমান্য ও জেলা ভরে আন্দোলনকে ঘিরে উত্তেজনা। মঙ্গলবার শ্রমিক সংগঠন নেতৃত্বে আসানসোলে বিএমআর জিডি মোড়ে অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। উপস্থিত ছিলেন আসানসোলের প্রাক্তন সাংসদ তথা সিপিএম নেতা বংশগোপাল চৌধুরী, সিপিএম এর রাজ্য কমিটির সাংসদ পার্থ মুখার্জি সহ অন্যান্য নেত্রীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দক্ষিণ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। বেশ কিছুক্ষণ পথ অবরোধ চালানোর পর অবরোধ উঠে যায়। সিপিএম নেতা সহ বেশ কয়েকজন বাম নেতা কর্মীকেও আটক করেছে পুলিশ।
আর যত নোংরামি করবে প্রশাসন, প্রশাসন মানে পুলিশ নয়, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব কার নির্দেশে চলে? মুখ্যমন্ত্রীর নির্দেশে। উনি শাহজাহানকে বাঁচাবার জন্য উনি নাটক করছেন। নিরাপদ সর্দার ভেতরে থাকবে জেলখানায়, আর বিজেপি আর তৃণমূলের দুই নেতাকে সরকারি উকিল কোর্ট থেকে জামিন করে দিল। আবার রাত্রেবেলায় বুঝলেন যে শাহজাহানকে বাঁচাতে গেলে আবার উত্তম সর্দারকে নিতে হবে, আবার ওকে ঢুকিয়ে দিল। তো আমার কথা হচ্ছে, শাহজাহান আর শিবু হাজরা হিন্দু মুসলমানের লুটের সময় এক, শাহজাহানের টাকার কোনো মুসলিমের টাকা হয় না, শিবু হাজরার টাকা হিন্দুর টাকা কারোর হয় না। কালীঘাটে ভাগ পেতে হবে, তখন শাহজাহান শিবু হাজরার ভাগ হয় না। আর মানুষ রাস্তায় নামলে তখন শাহজাহান আর শিবু হাজরাকে এই বিজেপি আর টিএমসি মিলে দেখায় হিন্দু মুসলমানের ভাগ করে দাও। জানি সরস্বতী পুজো বাজার, বাজারের দায়িত্ব তো আমাদের আছে, কিন্তু আপনার এই যে রানীগঞ্জের ওই ছেলেটাকে কালকে নিঘাতে তুলে নিচ্ছিল, পুলিশ দেখে না? নিঘা, শ্রীপুর, অ্যান্টি সোশ্যালের ডেন আপনার এখানে এত বিক্রি হয়, জমি জমা লুটপাট হয়, দেখে না অ্যাডমিনিস্ট্রেশন?
এখন তো পুলিশ অনেক অ্যাক্টিভ আছে।
অ্যাক্টিভ, আমি জানি তো অ্যাক্টিভ, কাল রাতে খুব অ্যাক্টিভ হয়েছে, কিন্তু বাচ্চা ছেলে অপহরণ হয়ে যাবে। আপনার সেন্ট ভিনসেন্ট স্কুল আমার ছোট থেকে চেনে, বাচ্চা ছেলেকে তুলে নিয়ে যাবে, সে যার বাড়ির ছেলে হোক, কোনো মারোয়ারি হতে পারে, কোনো সর্দারজি হতে পারে, পয়সা আছে বলে ওর ওকে তুলে নিয়ে যাবে। এটা প্রতীকী আমরা বলেছিলাম যে আজকে সরস্বতী পুজোর আগের দিন, নাহলে আসানসোল আমরা অচল করে দিতাম। এখন ওরা নিয়ে গেছে, ও নিয়ে যাওয়ার পরে ওরা ছেড়ে দিয়েছে। কতজন আটক করেছিল? আমি বলতে পারবো না, দশ বারো জন গেছে। পার্থ মুখার্জি, তাপস কবি, সুপ্রিয় রায়, বাকি আইএনটিইউসির দু তিনজন নেতা আছেন, ওরা সবাই মিলে বারো চোদ্দো জন গেছে, ওদেরকে এখনই ছেড়ে দিয়েছে পিপি থেকে। ঠিক আছে।